আচ্ছা, প্লে বয়টা হব কিভাবে রে ভাই? অনেক দিন ধরে ভাবতেছি কি করে প্লে বয় হওয়া যায়।
তুই খুব ভালো প্রশ্ন করলি ভাই, প্লে বয় কেমন করে হবি? দেখ, প্লে বয় হতে গেলে প্রথমে তোকে একটা মেয়ের সাথে প্রেম করতে হবে, মানে ইসে ज्यादा প্রেম করতে হবে। লেলা, মজনু, শিরি, ফরহাদ ওদের থেকেও জটিল প্রেম করতে হবে। মেয়েটা যাই বলবে তোকে তাই করতে হবে। ওই মেয়েটা যদি তোকে খেতে বলে তখন তুই খাবি, ওই মেয়েটা যদি তোকে হাঁটতে বলে তখন তুই হাঁটবি, ওই মেয়েটা যদি তোকে ঘুমাতে বলে তখন তুই ঘুমাবি, ওই মেয়েটা যদি তোকে রিচার্জ করে দিতে বলে তুই রিচার্জ করে দিবি, ওই মেয়েটা যদি তোকে আইফোন কিনে দিতে বলে ওই মেয়েটাকে তুই আইফোন কিনে দিবি, ওই মেয়েটা যদি তোকে বলে তোর ফ্যামিলিটা ছেড়ে দে তাহলে তোর ফ্যামিলিটাকে তোর ছেড়ে দিতে হবে। মেয়েটা যখন যা বলবে তোকে তখন তাই করতে হবে। আঠার মতো মেয়েটার পিছনে লেগে থাক, যেন মেয়েটা উঠতে বসতে তোকে দেখে। মানে মেয়েটাকে তোর রিয়ালাইজ করাইতে হবে যে তোর জন্মই হয়েছে ওই মেয়েটার জন্য। এমন জটিল প্রেম কর মেয়েটার সাথে, এমন ঠিক এমন জটিল প্রেম কর। এমন জটিল প্রেম করার পরে যখন একটা সময় আসবে যে ওই মেয়েটা তোকে ছেঁকা দিয়ে দিবে, ওই মেয়েটা যখনই তোকে ছেঁকা দিয়ে দিবে ঠিক তখন থেকেই তোর প্লে বয় হওয়ার প্রচেষ্টা শুরু।